বর্তমান প্রেক্ষাপটে ল্যাপটপ একটা এসেনশিয়াল থিংস। আজকে আমরা বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ নিয়ে আলোচনা করব, লেনোভোর IdeaPad one fifteen M N seven. যাদের বাজেট অ্যারাউন্ড ফর্টি কিংবা ফর্টি ফাইভ, তারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। লেনোভোর ফিফটিন এম এন সেভেন এই ল্যাপটপটি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ, যাতে প্রসেসর হিসেবে থাকছে রাইজেন থ্রি সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর এবং এটার সাথে শেয়ার্ড গ্রাফিক্স থাকবে এএমডি রেডিয়ন গ্রাফিক্স। ল্যাপটপে এই ল্যাপটপের র্যাম হিসেবে থাকবে ডিডিআর ফাইভ চার হাজার আটশো মেগাহার্জের র্যাম এবং ডিসপ্লে হিসেবে থাকবে ফুল এইচডি একটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ডিসপ্লে। পাশাপাশি এটার সাথে যে ওয়েবক্যামটা আছে এটা একটা এইচডি ওয়েবক্যাম এবং এই ওয়েবক্যামে ওয়েব শাটার ইউজ করা হয়েছে, I mean privacy shutter use করা হয়েছে। কিবোর্ডে যদি আমরা আসি, এটাতে একটা ফুল সাইজ কিবোর্ড থাকবে, যেহেতু এটা fifteen point six inch laptop এবং এটা টাচপ্যাডটা খুবই স্মুথ। এবং এর পাশাপাশি এই ল্যাপটপের ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে হয়েছে থ্রি সেলের একটা ব্যাটারি, যেটাতে আপনি রেগুলার ডে ইউজে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে স্ক্রিন অন টাইম। ওভারঅল এই ল্যাপটপের পারফরমেন্সে যদি আমরা আসি, রাইজেন থ্রির থ্রি এর ফোর কোরের যে প্রসেসর, সাথে হচ্ছে আমাদের ডিডিআর ফাইভের এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডির সাথে একটা স্মুথ এক্সপিরিয়েন্স দিবে আপনাকে, যেটাতে আপনি আপনার বেসিক নিডস, যেটা বললাম যে আমাদের আসলে বর্তমান সময়ে একটা ল্যাপটপ হচ্ছে আমাদের এসেনশিয়াল। সো এসেনশিয়াল সব কাজই আমরা আসলে এই ল্যাপটপে করতে পারবো। পাশাপাশি আমরা একটু অ্যাডভান্স লেভেলের কাজও এই ল্যাপটপে স্মুথলি করতে পারবো। আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর ইউজ করা কিংবা হচ্ছে যে টুকটাক গেম গেমিং করা, সব সব কাজই আমরা করতে পারবো। এবং এই ল্যাপটপের যে এইট জিবি র্যাম আছে, আমরা চাইলে হচ্ছে যে এটাকে এক্সটেন্ডও করতে পারবো, সিক্সটিন জিবি করে নিতে পারবো। স্পেসিফিকেশনের বাইরে এসেও যদি আমরা এই ল্যাপটপটা দেখি, ল্যাপটপটা দেখি খুবই স্মুথ, খুবই সুন্দর এবং হচ্ছে যে এটা যদিও ফাইবার ম্যাটেরিয়াল, দেখতে খুবই একেবারে গ্লসি ফিনিশ। এই ল্যাপটপের পোর্ট যেটা আছে, পোর্ট হিসেবে হচ্ছে আমরা ইউএসবি পোর্ট পাচ্ছি, এইচডিএমআই পোর্ট পাচ্ছি, টাইপ সি পোর্ট পাচ্ছি যেটা হচ্ছে যে পিডি, টাইপ সি পোর্ট পাচ্ছি যেটা হচ্ছে যে পিডি। এবং মজার বিষয় হচ্ছে যে এই ল্যাপটপটি মিলিটারি গ্রেডেড। লেনোভোর পক্ষ থেকে আমাদের কাছে এই মডেলটি, এই ল্যাপটপটির দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে স্যান্ড কালার। সো আপনারা আপনাদের পছন্দ মতো কালার যাচাই বাছাই করে নিতে পারবেন।
এখন আসি আমাদের এই ল্যাপটপের প্রাইস। যেহেতু আমি প্রথমেই বলেছিলাম আমাদের আজকে একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ নিয়ে কথা বলছি, এই ল্যাপটপের বর্তমান বাজার মূল্য আটচল্লিশ হাজার টাকা, কিন্তু আপনি যদি PQS থেকে পারচেস করেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায় এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। পাশাপাশি PQS থেকে এই ল্যাপটপটি পারচেস করলে থাকছে আপনার জন্য একটা আকর্ষণীয় ওয়্যারলেস মাউস গিফট। অনলাইন কিংবা অফলাইন যে কোনোভাবেই আপনারা আমাদের থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাল্টিপ্লান সেন্টার, লেভেল ফাইভ, পাঁচশো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার শপ, অথবা অনলাইনে আমাদেরকে ভিজিট করুন W W W dot P Q S dot com dot B D. আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ল্যাপটপ নিয়ে, নতুন কোনো বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।